তোমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে নতুন একটি পোর্টাল লঞ্চ করা হয়েছে এবং সেই পোর্টালের দ্বারা ড্রাইভার অথরাইজ লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার এই ড্রাইভার অথরাইজ লেটারটা কি? দেখুন, ধরুন আপনি গাড়ি কিনেছেন এবং আপনার নামে ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ঠিক আছে, কিন্তু আপনি গাড়িটা চালাতে পারেন না, তো সেই জন্য আপনি কিন্তু ড্রাইভার রেখেছেন। এবার সেই ড্রাইভার যে আপনার গাড়িটা চালাবে, তো সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার অথরাইজ লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অথরাইজ লেটার কিন্তু সেই ড্রাইভারের নামে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই লেটারটা থাকলে তার কিন্তু কোনো রকম সমস্যা হবে না, সেই ড্রাইভার কিন্তু আপনার গাড়ি চালাতে পারবে, কোনো রকম সমস্যা নেই। অথবা ধরুন আপনার গাড়ি আপনার দাদা চালাচ্ছে, অথবা আপনার বাবা চালাচ্ছে, অথবা আপনার বন্ধু বান্ধব আপনার গাড়িটা নিয়ে গেছে, তো যে আপনার গাড়িটা চালান না কেন তার নামে কিন্তু ড্রাইভার অথরাইজ লেটার কিন্তু অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু অনেক বড় সমস্যা কিন্তু পড়ে যাবেন, ঠিক আছে। তো সেই জন্য কিভাবে আপনি অনলাইনে মাত্র 5 মিনিটের মধ্যে অ্যাপ্লিকেশন করবেন এবং অথরাইজ লেটারটা ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই অফিসিয়াল চলে আসবেন, চলে আসার পর এখানে জেনারেট ড্রাইভার অথরাইজ লেটার এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে লগ ইন করবেন। যারা কিন্তু নতুন তারা রেজিস্টার অপশনে ক্লিক করে আধার নাম্বার বসিয়ে রেজিস্টার করে নেবেন। তারপরে কিন্তু এখানে এই মোবাইল নাম্বারটা বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। প্রথমে যারা নতুন রেজিস্টার করে নেবেন, যারা রেজিস্টার করে নেওয়ার পর সেই মোবাইল নাম্বারটা বসিয়ে তারপরে নেক্সট বাটনে ক্লিক করলে মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করলে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে জেনারেট ড্রাইভার অথেন্টিকেশন লেটার বলে অপশন রয়েছে, এই অপশনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো ড্রাইভার অথরাইজ লেটারটা অ্যাপ্লিকেশন করার জন্য জেনারেট ড্রাইভার অথেন্টিকেশন বা অথরাইজ লেটার অপশনে যদি ক্লিক করে দেবেন, এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর তারপর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে কিন্তু ঠিক চিহ্ন মেরে দেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন, যে কিন্তু ওনার তার আধার নাম্বারটা বসিয়ে তারপর যে গেট ওটিপি বাটন ক্লিক করলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে ওনার তার কিন্তু আধার কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে অথরাইজ টাইপ এই অপশানে ক্লিক করে প্রথম অপশানটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সেকেন্ড অপশানটা সেটা কোম্পানির জন্য, প্রথম অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনার গাড়ি যদি আপনার ভাই চালায় বা আপনার বাবা চালায় বা অন্য কেউ বা বন্ধু বান্ধব চালায়, তো সেক্ষেত্রে প্রথম অপশানটা সিলেক্ট করবেন, ঠিক আছে। প্রথম অপশানটা সিলেক্ট করে দেওয়ার পর তারপরে কিন্তু যে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আরসি ডিটেলস অপশানে ক্লিক করে এখানে সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর গাড়ি কিন্তু সমস্ত এখানে ডিটেলস বসিয়ে তারপরে ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা বসিয়ে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার কিন্তু যে বর্তমানে গাড়িটা চালাবে সেই ড্রাইভারের নেম, তার নাম বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তারপরে তার ডেট অফ বার্থ বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর অ্যাড্রেস এবং তার ফটোটা এখানে আপলোড কিন্তু করে দেবেন, ঠিক আছে।
যে বর্তমানে গাড়িটা চালাবে, ঠিক আছে, যাকে আপনি অথরাইজ করছেন তার কিন্তু এখানে সমস্ত ডিটেলসটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে টিক চিহ্ন মেরে দেবেন। টিক চিহ্ন মেরে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু এইভাবে শো হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এখানে সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে, ঠিক আছে। যার নামে আপনি অথরাইজ করছেন তার সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর পে রেস 100 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। 100 টাকা পেমেন্ট করলে এক বছরের জন্য সে কিন্তু আপনার গাড়িটা চালাতে পারবে। তারপর এখানে পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে যে অথরাইজ লেটারটা ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে অথরাইজ লেটারটা দেখতে পাচ্ছেন এইভাবে শো হয়ে যাবে। এবার এটা প্রিন্ট আউট করে এবার সে কিন্তু আপনার গাড়িটা যেখানে খুশি নিয়ে যেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার গাড়ি থেকে থাকে বা আপনি গাড়ি কিনেছেন কিন্তু আপনি চালাতে পারেন না, আপনি ড্রাইভার রেখেছেন, অথবা আপনার গাড়ি যদি আপনার দাদা, আপনার বাবা অথবা আপনার বন্ধু বান্ধব যদি নিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অথরাইজ লেটার কিন্তু তাদের নামে অবশ্যই এইভাবে কিন্তু ক্রিয়েট করতে হবে, তবে কিন্তু আপনার গাড়ি অন্য কেউ চালাতে পারবে, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.